ওরে বেঈমানেরা হামলা করছে, বেঈমানেরা হামলা করছে ওই না দরবার মুর্শিদপুর। আর দেখছেন না, দেখছেন না? আরে ওয়াহাবিরা হামলা করছে ওই না দরবার মুর্শিদপুর, জাতির কাছে প্রমাণ হইছে ওহাবিরা গরু চুর। ওরে মৌলবী কেমনে গরু চুরি করো? হায় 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 হায়, ইজ্জতটা নিয়ে শেষ শেষ। কথা কয় না ঠিক নেই? আরো জোরে কয় না। ওরে ওয়াহাবিরা করছে হামলা ওই না দরবার মুর্শিদপুর, ওই না দরবার মুর্শিদপুর, জাতির কাছে প্রমাণ হইছে ওহাবিরা গরু চুর। বল না, আরে জাতির কাছে প্রমাণ হইছে, আরো জাতির কাছে প্রমাণ হইছে, আর জাতির কাছে প্রমাণ হইছে। অসুবিধা লাগে? মিথ্যা কথা বলতেছি? গজলটা কইও, হ্যাঁ বাকিটা কইতা দেখছি আমি না কইতেছে, হেরা কইলেন কইলেন কইলেন, খালি কইতা কইলে তো আপনারা আবার রাগ করেন, হুজুর এটা কইেন না টইেন না, কত কত কইতা আপনারা কোন অন আমরা কি কইতাম কোন, আপনারা কইতে গলি তো কইতে হয়। আল্লাহ কবুল করুক। আরো জোরে বলেন আমিন। আগুন দিল খোদার ঘরে, মাথায় আবার টুপি পরে। আল্লাহর ঘরে আগুন দেয় নাই? আগুন দিল খোদার ঘরে, মাথায় আবার টুপি পরে। তালতলার ইমাম হাবিবুল্লাহ, তালতলার ইমাম হাবিবুল্লাহ চুরি করে বলে শুকুর। জাতির কাছে প্রমাণ হইছে ওয়াহাবিরা, জাতির কাছে প্রমাণ হইছে। দেখছি হান্ডি ফ্যানসুর মিলে দেশ চালাইবার চিন্তা করে। দেখছি চুরাইয়া চুরিলে যে বিরিয়ানি খাওয়া বেদাত, কিন্তু ডেকসিটা চুরি করে নিয়ে যায় মৌলবী, ফ্যানটা কান্দের মধ্যে নিয়ে যায় মৌলবী। দেখছি হান্ডি ফ্যানসুর মিলে আরে দেশ চালাইবার চিন্তা করে, হাসুরা দে বেস্ট টিকেট। কিসুর কিসুর ওই যে দেখেন না গণভবনের থেকে দুই হাঁস মৌলবী হাতের মধ্যে নিয়ে চুরি করে নিয়ে যায়। এই চুরি করে হাঁস জবাই করে খাইয়া এই বেটা সমাবেশ হয়ে কয় কেউ যদি আমাদের দলে আসে ব্যস্তের টিকিট পাই ফেলাইবে। আরে ব্যস্তর কন্ডাক্টর যেমন এত লইছে আর কি, কি কথা কয় না ঠিক নেই? ঠিক নেই? আরো জোরে কোন ঠিক নেই? এই জন্য বলছিলাম বন্ধুরা, দেখছি হান্ডি ফ্যানসুর মিলে দেশ চালাইবার চিন্তা করে, হাসুরা দে বেস্টের টিকিট, হাসুরা দে বেস্টের টিকিট, আসলে তো ইমান সুর। জাতির কাছে প্রমাণ হইছে ওয়াহাবিরা, জাতির কাছে প্রমাণ হইছে।
নূরে বাংলা বলে বারবার, তাদের ফান্দে পড়লে একবার। বল না, আরে নূরে বাংলা বলে বারবার, তাদের কান্দে তাদের ফান্দে পড়লে একবার। ইমান আমল সব হারাবি, ইমান আমল সব হারাবি, বৃথা যাবে জীবন তোর। জাতির কাছে প্রমাণ হইছে ওয়াহাবি। ওরে বেঈমানেরা হামলা করছে, বেঈমানেরা হামলা করছে ওই না দরবার মুর্শিদপুর। আর দেখছেন না, দেখছেন না? আরে ওয়াহাবিরা হামলা করছে ওই না দরবার মুর্শিদপুর, জাতির কাছে প্রমাণ হইছে ওহাবিরা গরু চুর। ওরে মৌলবী কেমনে গরু চুরি করো? হায় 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 হায়, ইজ্জতটা নিয়ে শেষ শেষ। কথা কয় না ঠিক নেই? আরো জোরে কয় না। ওরে ওয়াহাবিরা করছে হামলা ওই না দরবার মুর্শিদপুর, ওই না দরবার মুর্শিদপুর, জাতির কাছে প্রমাণ হইছে ওহাবিরা গরু চুর। বল না, আরে জাতির কাছে প্রমাণ হইছে, আরো জাতির কাছে প্রমাণ হইছে, আর জাতির কাছে প্রমাণ হইছে। অসুবিধা লাগে? মিথ্যা কথা বলতেছি? গজলটা কইও, হ্যাঁ বাকিটা কইতা দেখছি আমি না কইতেছে, হেরা কইলাম কইলেন কইলেন খালি কইতা কইলে তো আপনারা আবার রাগ করেন, হুজুর এটা কইেন না টইেন না, কত কত কইতা আপনারা কোন অন আমরা কি কইতাম কোন, আপনারা কইতে গলি তো কইতে হয়। আল্লাহ কবুল করুক। আরো জোরে বলেন আমিন। আগুন দিল খোদার ঘরে, মাথায় আবার টুপি পরে। আল্লাহর ঘরে আগুন দেয় নাই? আগুন দিল খোদার ঘরে, মাথায় আবার টুপি পরে। তালতলার ইমাম হাবিবুল্লাহ, তালতলার ইমাম হাবিবুল্লাহ চুরি করে বলে শুকুর। জাতির কাছে প্রমাণ হইছে ওয়াহাবিরা, আর জাতির কাছে প্রমাণ হইছে। দেখছি হান্ডি ফ্যানসুর মিলে দেশ চালাইবার চিন্তা করে। দেখছি চোরাইয়া চুরিলে যে বিরিয়ানি খাওয়া বেদাত, কিন্তু ডেকসিটা চুরি করে নিয়ে যায় মৌলবী, ফ্যানটা কান্দের মধ্যে নিয়ে যায় মৌলবী। দেখছি হান্ডি ফ্যানসুর মিলে আরে দেশ চালাইবার চিন্তা করে, হাসুরা দে বেস্ট টিকেট। কিসুর কিসুর ওই যে দেখেন না গণভবন থেকে দুই হাঁস মৌলবী হাতের মধ্যে নিয়ে চুরি করে নিয়ে যায়। এই চুরি করে হাঁস জবাই করে খাইয়া এই বেটা সমাবেশ হয়ে কয় কেউ যদি আমাদের দলে আসে ব্যস্তের টিকিট পাই ফেলাইবে। আরে ব্যস্তর কন্ডাক্টর যেমন এত লইছি আর কি, কি কথা কয় না ঠিক নেই? ঠিক নেই? আরো জোরে কোন ঠিক নেই?
এই জন্য বলছিলাম বন্ধুরা, দেখছি হান্ডি ফেন্সুর মিলে দেশ চালাইবার চিন্তা করে, হাসুরা দে বেস্টের টিকিট, হাসুরা দে বেস্টের টিকিট, আসলে তো ইমান সুর। জাতির কাছে প্রমাণ হইছে ওয়াহাবিরা, জাতির কাছে প্রমাণ হইছে। নূরে বাংলা বলে বারবার, তাদের ফান্দে ফরলে একবার। বল না, আরে নূরে বাংলা বলে বারবার, তাদের কান্দে তাদের ফান্দে পড়লে একবার। ইমান আমল সব হারাবি, ইমান আমল সব হারাবি, বৃথা যাবে জীবন তোর। জাতির কাছে প্রমাণ হইছে ওয়াহাবি, জাতির কাছে প্রমাণ হইছে ওয়াহাবিরা। আরে ওয়াহাবিরা করছে হামলা, ওয়াহাবিরা করছে হামলা, ওই না দরবার মুর্শিদপুর। জাতির কাছে প্রমাণ হইছে আহলে হাদিস গরু চুর। আরো আছে, এগুলি কইতে গেলে তো সময় চলে যাব। হ্যাঁ, কারবার দেখছেন কই নই কই না, খালি কই কই কই। আল্লাহ কবুল করুন, আমিন। আরো জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। আরে স্কুল কলেজ মাজারে মসজিদ, স্কুল কলেজে মাজারে মসজিদ, আরে নিরাপদ নাই গির্জা মন্দির। স্কুল কলেজে মাজারে মসজিদ, নিরাপদ নাই মাজার মন্দির। আরে সব দিকেতে চলে অস্থির, সব দিকেতে চলে অস্থির, বেড়ে গেছে বেঈমানের জোর। আরে জাতির কাছে প্রমাণ হইছে ওয়াহাবিরা, জাতির কাছে প্রমাণ হইছে ওয়াহাবি। এই সমস্ত জাতি থেকে আল্লাহ আমাদের হেফাজত করুক। আরো জোরে বলেন আমিন। বলতে চাইছিলাম বাবা, দেশের পরিস্থিতি খুব খারাপ। এই কথা কোন রাগ করতেছেন? ওই ওয়ামিনান নাসি মাইয়াকুলু আমান্না বিল্লাহ। হুজুর ইয়া রাসূলুল্লাহ মুহাম্মদ, আমরা আল্লাহরে মানি। কারে মানি? ওয়াল ইয়াউমিল আখিরাত। সুতরাং তোমার লগে আমাদের আর কি নেই, কি নাই? এই আমাদের দেশের মধ্যে এই যে বোমাবাজগুলি কথা, এই কথাটাই তো বলতে কয়, ভাই তোমার মাথায় টুপি আছে, মাথায় দাঁড়িয়ে আছে, আমি আর তুমি সমান সমান থাকা, এগুলি বাদ দিলাম, একখানে বইয়া খাই। ওই আল্লাহ কি ঘোষণা দিলেন? ওয়ামা হুম বিমুমিনিন, তোমরা একটু ইমানদার নয়।
ও আল্লাহ, তোমাকে মানলো, আখিরাত মানলো, তারা আবার বেঈমান হয় কেমনে? তারা আবার বেঈমান হয় কেমনে?
আল্লাহ বলে, ইয়া রাসূলুল্লাহ,
মক্কার মানুষগুলি আমি আল্লাহকে মানে, আখিরাত মানে, কিন্তু মানলে কি হবে? আপনি নবীকে তো মানে নাই, আপনাকে ভাতিজা মুহাম্মদ হিসেবে মেনেছে, আপনাকে এলাকার ছেলে হিসেবে মেনেছে, আপনাকে এলাকার আলামিন হিসেবে মেনেছে। যতক্ষণ আপনি নবীর নবীর মতো মানবে না, ততক্ষণ ঈমানদার হতে পারবে না, পাক্কা মুসলমান হতে পারবে না, পাক্কা ঈমানদার হতে পারবে না। আপনি নবীকে নবীর মতো মানলেই হবে ঈমানদার। এই জন্য কলমার মাঝখানে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আযানের মধ্যে আল্লাহু আকবারের পরে আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কলেমার ভিতরে নবীর নাম, আযানের ভিতরে নবীর নাম, নামাজের ভিতরে নবীর নাম, হজের ভিতরে নবীর নাম,
প্রত্যেকটা জায়গায় জায়গায় আল্লাহ
যেখানে রাসূল সেইখানে আছে না নাই?